আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার এজেন্সি আপনার ম্যান পাওয়ারের ফাইল জমা দিচ্ছে কিনা। আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। যারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন অবশ্যই আপনাদেরকে একটা স্লিপ দিচ্ছে, একটা স্লিপ দিচ্ছে না, ওই স্লিপ দিয়ে আপনি জানতে পারবেন আপনার ম্যান পাওয়ারের ফাইল জমা দিচ্ছে কিনা আপনার এজেন্সি। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো, এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে জানতে পারবেন আপনার এজেন্সি আপনার ফাইল জমা দিচ্ছে কিনা। আজকের পর থেকে আপনার এজেন্সিকে আপনি ধরতে পারবেন, যদি বলে ফাইল জমা দিচ্ছে তাহলে আপনি অনলাইনে দেখতে পারবেন। তো খুব সহজে আমি দেখাবো। আর আপনার হাতে যদি স্লিপটা থাইকা থাকে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনি ওই স্লিপের নম্বর দিয়ে আপনি কিভাবে অনলাইনে চেক করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রবাসীদের খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা যারা এক দুই মাস তিন মাস আটকে আছি অবশ্যই আজকে জানতে পারবো আমাদের ম্যান পাওয়ার কার্ডের ফাইল কি জমা দিচ্ছে কিনা। অনেক এজেন্সি বলে ফাইল জমা দিচ্ছে, আমরা আবার বিশ্বাস করি, কিন্তু আজকের পর আমরা জানতে পারবো আমাদের ফাইলটা জমা দিচ্ছে কিনা। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আর আমার ফোনের স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আমার ফোনের স্ক্রিনের দিকে আপনারা খেয়াল করেন। তো সবাই ভালো থাকবেন। আমার ফোনের স্ক্রিন থেকে দেখা যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ফোনে স্ক্রিনে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে ও সি BMET মধ্যে চেক করতে পারবেন আপনার ম্যান পাওয়ার ফাইল জমা দিচ্ছে কিনা আপনার হাতে থাকা ফিঙ্গারের স্লিপ দিয়ে। যারা ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন অবশ্যই আপনাদেরকে একটা স্লিপ দিছে, ওই স্লিপের নম্বর দিয়ে আপনি কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আপনারা সবাই জানেন ওসি BMET কিন্তু অফ হয়ে গেছিল, কিন্তু না, এখনো পর্যন্ত অফ হয় নাই, ওটাতে এখনো চেক করা যায়। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে আপনারা জানতে পারবেন আপনার ম্যান পাওয়ারের ফাইল জমা দিচ্ছে কিনা আপনার এজেন্সি। তো এটার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, তারপর আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে যে লেখা আছে ওসি BMET. তো ওসি বিএমইটির উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে একটা লেখা চলে আসবে। এই যে এই লেখার উপর, এই যে এই লেখার উপর আপনি ক্লিক করবেন, এই লেখার উপর আপনি ক্লিক করবেন। তো আমরা এই লেখার উপর ক্লিক করলাম।
এই লেখাটার উপর ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনি এই লেখার উপরে ক্লিক করবেন। এই যে এই লেখার উপরে আপনি ক্লিক করবেন। তো আমরা এই লেখাটার উপরে ক্লিক করলাম। এই লেখাটার উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের হাতে আপনারা যখন একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তখন একটা স্লিপ দিছে আপনাদেরকে, ওই স্লিপে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা আপনি এই ঘরে তুলে দিবেন। আর এই এই সংখ্যাগুলা আপনি এই ঘরে তুলে দিবেন। তো এরপর তোলার পর আপনি এই যে আপনি এই যে এখানে আপনি এখানে ক্লিক করলে আপনি জানতে পারবেন আপনার BMET কার্ডের ফাইল জমা দিচ্ছে কিনা আপনার এজেন্সি। এখান থেকে সবকিছু দেখাবে, আমি দেখাইতে পারতাছি না, নাহলে আমার ইউটিউবে একটু সমস্যা হবে, তাই আমি দেখাইতে পারতাছি না। আপনাদের হাতে যারা মানে আপনাদের এই যে ফিঙ্গারপ্রিন্ট একটা স্লিপ দিয়েছে, ওই স্লিপ স্লিপটা নিয়ে আপনারা এখানে ওই স্লিপের নাম্বারটা লিখবেন আর এই অক্ষরগুলা আপনারা এখানে দিয়ে দিবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। তো এই পর্যন্ত না, যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।